ঝাঁপিয়ে পড়বে সেই বিপদের মোকাবেলায়। ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের নেতৃবৃন্দের যারা উপস্থিত হয়েছেন, তারা এমন একটি কমিটি উপহার দিবেন, যারা যে সমস্ত বিষয় আমি বলেছি, এগুলো যেন যারা করতে পারে, যারা ইস্তেকামত থাকবে, যারা 2013 থেকে নিয়ে আজ পর্যন্ত হেফাজতের সাথে ইস্তেকামতের সাথে আছে, এই সমস্ত কর্মীদেরকে মূল্যায়ন করবেন। যারা মামলা খেয়েছে, যারা কারা নির্যাতিত হয়েছে, ওই সমস্ত কর্মীদেরকে আপনারা সবচেয়ে বেশি মূল্যায়ন করবেন। কে মাদ্রাসা কেন্দ্রিক বড়, কে তার অবস্থানগতভাবে বড়, কে সামাজিকভাবে বড়, এর চাইতে আমাদের ওই কর্মীদেরকে বেশি মূল্যায়ন করতে হবে যারা মামলা খেয়েছে, যারা এই হেফাজতের কারণে যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই সমস্ত ভাইদেরকে যারা ধারাবাহিকভাবে হেফাজতের সাথে ওতপ্রোতভাবে ইস্তেকামতের সাথে জড়িত আছে, ওই সমস্ত কর্মীদেরকে আপনারা মূল্যায়ন করে একটা সুন্দর কমিটি উপহার দিবেন। এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি।